পরীক্ষা করার জন্য। ইজ্জত দেয় কেন? পরীক্ষা করার জন্য। এবার সম্পদ আর ইজ্জত পাইয়া যদি এটাকে নিজের যোগ্যতা মনে করো, সম্পদ আর ইজ্জত পাইয়া যদি আল্লাহ তাআলাকে ভুলে যাও, তা আল্লাহ এভাবে 5ই আগস্টের মধ্যে ভাগায়া দেয়। সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি ভাই? আচ্ছা, হত্যা করে এসে ইস্তেগফার করতেছে, আল্লাহ মাফ করে দেন। তো যার বিবি যারে হত্যা করছে তার বিবির বিধবার, এই বিধবার কান্না কোথায় যাবে? ওই এতিম বাচ্চার কান্না কোথায় যাবে? ওই সন্তান হারা মার কান্না কোথায় যাবে? হত্যার কি? হত্যার শাস্তি হলো ইস্তেগফার, বুঝো না? হত্যার কাফারা ইস্তেগফার। আচ্ছা, ক বছর ইস্তেগফার করলে হত্যার কাফারা হবে? হ্যাঁ বলেন, হত্যার পরিবর্তে শুধুই হত্যা, এটাই হলো হত্যার ইস্তেগফার। বলেন, হত্যার ইস্তেগফার কি বলেন? হত্যার কিসাস, হত্যার কাফারা। হত্যার কি হয় কিসাস না হয় দিয়ত, হুকুমত যেটা ঠিক করবো সেটা হয় কিসাস নয় কি। এবার কয় লাখ বার আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ করবে? জোরে বলেন, কতবার ইস্তেগফার করলে মাফ করবে? দুনিয়াতেও মাফ নাই, আখিরাতেও মাফ নাই। কি ভাই? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলের কি বুঝে আসছে? বলেন, তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ কি থাকবে। খুনিরা থাকবে না। খুনিরা কি? খুনিরা থাকবে না। তাইলে বোঝা গেছে মূলত এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে কি আছে বলেন? এদেরকে কি বলছিল জানেন? এদেরকে কি বলছে? এই শোনো, তোমরা যদি আজকে রাত্রে হামলা না করো, আজীবনে কোনোদিন আর টঙ্গী ঢুকতে পারবা না। হুবহু এই কথাটাই শয়তান হযরত আদম আসলামকে বলছিল, তুমি যদি গন্দম না খাও তাইলে কিন্তু এখান থেকে বাইরে হইতে হবে, আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না। কি বলছে বলেন? তোমরা যদি গম না খাও, তুমি যদি এই গাছে, তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে? আজীবন আর কি, আজীবন জান্নাতে থাকতে পারবা না। যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও। আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি চিরতরে বাইর করার জন্য খাওয়াইছে? ঠিক ইহুদিরা এদেরকে কি বলছে জানেন? আজকে যদি না মারো জীবনে আর ইজতেমা ঢুকতে পারবা না, এই মাঠে আর জীবনে ঢুকতে পারবা না। আসলে মূল উদ্দেশ্য কি ছিল? আজকে যদি মারামারি করো তো আর জীবনে কোনোদিন ঢুকতে পারবা না। উদ্দেশ্য কি ছিল বলেন?
আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি তোমরা আমরা যত ডলার দিছিলাম, যত কোটি ডলার দিছিলাম, এটার উদ্দেশ্য শেষ। কারণ এখন আর কেউ ঢুকে না, নতুন করে কেউ আর এতাআতি হয় না। বুঝেন নাই কথা? তোমাদেরকে তো এটা দিছিলাম, ডলার দিছিলাম টুকরো টুকরো করার জন্য, তোমাদেরকে ডলার দিছিলাম, তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারার ইজতেমাকে ধ্বংস করে দিবা, মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা, ইমামদেরকে ধ্বংস করে দিবা, ওলামাদেরকে ধ্বংস করে দিবা, এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা। এটা ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না, তোমাদেরকে আর কেউ কি খায় না। যেমন আমরাই রেজবিদেরকে তুলছিলাম, রেজবিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না। আমরা আহলে হাদিস তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বুঝে নাই কথা? আমরা ভান্ডারীদেরকে উঠাইছিলাম, এখন দেই পৃথিবীতে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব বলেন? আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বাস্তব না বাস্তব? পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র, সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র। অতএব কারণে গত 19 তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে তারা চুক্তি করছে। মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তাদের সাক্ষাৎ করছে, তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে। এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না, আগে যা ছিল তাই, বলকে দিন দিন খালি কমে। অতএব এটা তারা বুদ্ধি করলো, এদেরকে এবার এদেরকে আর দরকার নাই, এদেরকেও ধ্বংস করে দাও। এদেরকে ধ্বংসটা কেমনে করবে? এই জন্য ওই দিন কি বলছে, তোরা যদি এখন হামলা না করস, আজকে রাত্রের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস, তাহলে আর জীবনে কোনোদিন ঢুকতে পারবি না। আজকে তোরা ঢুকতেই হবে, পিছনে আমরা আছি, পত্রিকা যা লাগে সব আমরা আছি, মিডিয়া যা লাগে সব আমরা আছি, ডলার যা লাগে সব আমরা আছি। এই কথা বলে ঢুকাইয়া দিছে। আসলে কি ঢুকাইছে? এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য? কি হয়? আদম আসলামকে শয়তান গন্ধম খাওয়াইছে কি লিগা? বাইর করার লাগা না রাখার লাগা? লেকিন বক্তৃতা দিছিল কি? আর এদেরকে শয়তান কি, মোসাদ আর ইয়াহুদিরা এদেরকে কি বলছে? হামলা করলে থাকতে পারবা, আর হামলা না করলে আর ঢুকতে পারবা না। কিন্তু মূল উদ্দেশ্য কি?
আরে ধ্বংস করে দেওয়া মূল উদ্দেশ্য কি করা? আর তো এবার ধ্বংস হয়েছে কি না আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য পৃথিবীর সব বাতিলের ঠিকানা এমনই হয়। সব বাতিলের ঠিকানা কি হয় বলেন? যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন, আমাদের যিনি ভেগে গেছেন, জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ ছাড়তে হইতো না, কি ভাই? কিন্তু তারে কি বলে, তারে ইন্ডিয়া কি বলছে? মার, যদি না মারস থাকতে পারবি না, মার, যদি না মারস থাকতে পারবি না। অথচ এটা সিদ্ধান্ত, মারলে আর থাকা যায় না, কি ভাই? এজন্য কি বলছে বলেন? মার, না মারলে আর থাকতে পারবি না। তো তিনিও মারছেন, শেষ পর্যন্ত থাকতে পারলেন না। বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগা? জোরে বলেন, ভাগার লাগে না থাকার লেগা? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাপ বলতে শরম লাগে, খুনিরে আবার সাপ কিসের? ওয়াসিফ গং বলেন, ওয়াসিফ কি? ওয়াসিফ গং। ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এদেশ ইনশাআল্লাহ। আর শেষ তক হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে। কওমে আদ আর কওমে সামুদ, কওমে ফিরাউন, এটা আল্লাহ তাআলা কেন এদেরকে বলেছেন? বলে শোনো শোনো শোনো, এরা কি করছিল? এরা তাগাউ ফিল বিলাদ, পৃথিবীতে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। আল্লাযীনা ফাআকসারু ফিহাল ফাসাদ, দুনিয়াতে ফাসাদ বেশি সৃষ্টি করছিল। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মারিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এদের পিঠে কি মেরে দিয়েছেন বলেন? আযাবের চাবুক লাগায় দিয়েছেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, পৃথিবীর সমস্ত বাতিলের পিঠে আল্লাহ তাআলা আযাবের কোড়া লাগিয়েছেন। আজকে যারা পৃথিবীতে বাতিল আছে, আজকে যারা পৃথিবীর সমস্ত বাতিলদের গুরু ঠাকুর যারা আছে, আজকে পৃথিবীর সমস্ত অপশক্তিকে, সমস্ত বাতিলকে যারা শেল্টার দেয়, ইনশাআল্লাহ অচিরেই তারাও এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মেরেছেন, কোড়া কোড়া আযাবের কি মেরেছেন? কোড়া মেরেছেন। আল্লাহ তাআলা বলেন তুমি ভেবো না আমি তোমাকে দেখছি না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কোথায় আছি জানো? আমি আল্লাহ একটা চৌকি বানাইছি, চৌকি। সেনাবাহিনীর সামনে একটা পাহারা চৌকি থাকে না? পাহারা চৌকি থাকে না? থাকে না? এই পাহারা চৌকি কি বলে? মিরসাদ। পাহারা চৌকিকে কি বলে? মিরসাদ। তা আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সবাই পড়েন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি পাহারা চৌকিতে বসে বসে, কামা ইয়ালিকু বিশানি, তিনি কেমন তিনি জানেন, আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন।
আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে কি দিচ্ছি? আমি পাহারা দিচ্ছি, আমি তোকে পাহারা দিচ্ছি। আমি তোর হৃদয়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর হৃদয়ে তুই আমাকে ছাড়া অন্য কাউকে রাখিস কিনা। আমি তোর জবানের দিকে চেয়ে থাকি, দেখি তোর জবান জিকির করে কিনা, দেখি তোর জবান কি জিকির করে কিনা। আমি তোর চোখের দিকে চেয়ে থাকি, দেখি তোর চোখ ভিন নারীর দিকে তাকায় কিনা। আমি তোর হাতের দিকে চেয়ে থাকি, দেখি তোর হাত হারাম ধরে কিনা। আমি তোর পায়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর পা হারাম দিকে চলে কিনা। কি ভাই, এই জন্য পালাবে কোথায়? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমার জীবন দেখে না, দেখে না? বলেন, আমার রব আমাকে দেখে না, দেখে না? হ্যাঁ, আমার রব আমার ঠোঁট নড়ে কি দেখে না, দেখে না? এই জন্য রাত 3টা বাজে হামলা করছে, শুধু কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়। রাত 3টা বাজে টঙ্গীতে হামলা করলো কেন, কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়, কে হত্যা করে এটা যেন চিহ্নিত না হয়, এটাও তাদেরকে তারা শিখিয়ে দিছে। কি ভাই? কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, পালাবে কোথায়, আমি তো তোর দিকে তাকিয়ে আছি। পাহারা চৌকি একটু উপরে হয় না? পাহারা চৌকি কোথায় হয়? নিচে হয় না উপরে হয়? পাহারা চৌকি উপরে কেন? উপরে হলে দূর পর্যন্ত দেখা যায়। আল্লাহ তাআলা বলেন আমার পাহারা চৌকি আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন, পাহারা চৌকি কোথায়? আরশে আজিমে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি পাহারা চৌকি বসিয়েছি আরশে আজিমে, ওখান থেকে সারা পৃথিবী দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওয়াসিফ গং মনে করেছে রাত 3টা বাজে হামলা করলে পৃথিবীর কোনো মিডিয়া দেখবে না। কি? আচ্ছা, বোকা কাকে বলে আর বোকা আর কাকে বলে? কিরে, মিডিয়া না দেখবে না, বুঝি পৃথিবীর কেউ জানবে না। এখন কি বলে জানেন? না ওরা হত্যা করেছে, আমরা হত্যা করি নাই, ওরা হত্যা করেছে। হ্যাঁ, তবলিগের সাথীরা যারা আগে ওখানে গেছে ওরা ছুরি টুরি লইয়া গেছে, আর চারজনকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিছে। নাউজুবিল্লাহ বলে না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। সবচেয়ে বড় জানোয়ার এটা কুত্তা, কুত্তা, শুয়োর, শুয়োর। এটার নাম হলো মুআজ বিন নূর। নাম কি বলেন? মুআজ। আরেক জানোয়ার আছে, বলবো নাম বলবো? আরেক জানোয়ার, আরেক জানোয়ার, ওয়াসিফের ছেলে, ওয়াসিফের ছেলে জানোয়ার ইবনে জানোয়ার, জানোয়ারের ছেলে জানোয়ার, শুয়োরের ছেলে শুয়োর। হুজুর, খুনিকে আর কোন ভাষায় বলবেন আপনি? খুনিকে আপনি আর কোন ভাষায় বলবেন? তার নাম দিছে ওসামা। তার নাম কি? এই ওসামা হলো খুনির ফোলা খুনি। খুনির ফোলা কি? খুনির ছেলে খুনি। আবার বলেন, খুনির ছেলে এ খুনি। এরাই এ হত্যার মূল নায়ক, এরাই হত্যার কি মূল নায়ক। এজন্য রাতের অন্ধকারে হত্যা করে পর্দা ফেলে দিতে চেয়েছ, লেকিন রব্বে করিম বলেন না না, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি পাহারা চৌকিতে বসে বসে তোদেরকে দেখছি। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহু আকবার। আজান কয়টা দেয়?
7টা না 6:45? একটু দুরূদ শরীফ পড়েন, আমার একটু পানি দেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা লা তুসাল্লিতহুম আলা আহাদ, আল্লাহ এদেরকে আর কাউকে হত্যা করার জন্য সুযোগ দিও না। বলেন না আমিন। আল্লাহ এদেরকে আর কাউকে হত্যা করার কি দিও না, বলেন আল্লাহ কাউকে হত্যা করার আর সুযোগ দিও না। হযরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিখ্যাত তাবেঈ হযরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন হত্যা করেছে আল্লাহ ইয়াজিদ তাকে যখন হত্যা করেছে, হযরত সাঈদ ইবনে জুবায়ের এর আগে বলছিল আল্লাহ লা তুসাল্লিতহু আলা আহাদ, আল্লাহ তাকে আর কাউকে হত্যা করতে দিও না, তাকে আর কাউকে হত্যা করতে দিও না। এই ইয়াজিদ এরপরে 11 দিন পর্যন্ত তার জবান বন্ধ হয়ে গেছে, আর কোনো শব্দ সে বলতে পারে নাই। 11 দিন পরে সে নিহত হয়ে গেছে। এই হযরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আখেরি কথা ছিল লা তুসাল্লিতহু আলা আহাদ, আল্লাহ তাকে আর কাউকে হত্যা করার মতো তৌফিক দিও না। আমরাও আজকে দোয়া করে দেন, আল্লাহ এদেরকে আর এই জাতির কাউকে হত্যা করার সুযোগ দিও না। বলেন না আমিন। বলেন আল্লাহ নেতানিয়াহুর উপরে আপনি আল্লাহ লানত, আমি বলবো লানত লানত, আপনি বলবেন নেতানিয়াহুর উপরে লানত, না লানত লানত। আবার বলেন নেতানিয়াহুর উপরে কি? নেতানিয়াহু কে? ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম কি? আমি বলবো নেতানিয়াহুর উপরে লানত। আপনারা বলেন হুজুর মুরব্বীরা, আপনারাও বলেন, বলেন লানত লানত, নেতানিয়াহুর উপরে লানত। আল্লাহ উম্মতে মুসলিমাকে এই জালেম থেকে বাঁচান, আল্লাহ উম্মতে মুসলিমাকে এই জালেম থেকে বাঁচান, আল্লাহ এই জালেমকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন ইনশাআল্লাহ। 2024 সাল ছিল শুধু উইকেট পড়ার বছর। এখানে 5ই আগস্ট উইকেট পড়ছে। প্রশ্ন করবেন হুজুর 5ই আগস্ট পড়লো কেন, 5ই আগস্ট গেল কেন, ভাগলো কেন 5ই আগস্ট? হাসিনা 5ই আগস্ট ভাগলো কেন? উত্তর, 5ই মে একটা দিন ছিল, 5ই মে 2013, 5ই মে 2013 ওলামায়ে উম্মতকে হত্যা করেছে। 5ই আগস্ট 2024 তাকে আল্লাহ তাআলা ভাগলপুরে পাঠাইয়া দিছে, তাকে আল্লাহ পাঠাইয়া দিছে ওই দেশে। প্রশ্ন, 5 কেন? এই 5 ওই 5, কি বলছি বলেন? কোন 5, কোন 5? 5ই আগস্ট কোন পাঁচের জবাব? 5ই মের জবাব কি বলেন? 5ই মে কাদেরকে হত্যা করছিল? ওলামা একরামকে হত্যা করছে না, করছে না বলেন? এই জন্য নতুন কেউ এসে যেন ওলামা একরামকে ভুলে না যান। কি বলছি বলেন? নতুন কেউ আসছে যেন ওলামা একরামকে কি ভুলে না যান। যদি নতুন কেউ আসে ওলামা একরামকে ভুলে যান, মসজিদ মাদ্রাসা থেকে ভুলে যান, আপনাদের পরিণতিও এমনই হবে।
কি হয়, আমাদের কোরবানি ভুলা যাবে না। কি বলছি? ওলামা ইকরামের কোরবানি কি ভুলা যাবে না, আমাদের রক্ত ভুলা যাবে না, ওলামা উম্মতের রক্ত ভুলা যাবে না। এই জন্য এরপরে 7ই ডিসেম্বর, আচ্ছা আগস্ট মাস নির্বাচন করলেন কেন? আল্লাহ তাআলা আগস্ট মাস নির্বাচন করলেন কেন? এটা হলো তার বাপের খুনের মাস। বলেন, বাপের খুনের মাসটার নাম কি? আবার বলেন, কোন সময়? 1975, 1900 কি 75। ওই 15ই আগস্ট আল্লাহ কয় আগস্ট তাদেরকে যেন আর না ছাড়ে, যেন কিয়ামত পর্যন্ত আগস্ট বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। কি ভাই, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, রব বসে আছে, রব পাহারা চকিতে বসে আছে। বলেন, পাহারা চকিতে কি আছে? রব পাহারা চকিতে বসে আছে। এই জন্য যুবকরা যারা আছো, এই মাঠে যুবক যারা আছো, তোমরা নিয়ত করো আজ থেকে আর নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। বল আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। বলো আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। হাত নামান, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না। বলেন আল্লাহ ছাড় দেয়, আবার বলেন আল্লাহ ছাড় দেয়। ছাড় দিছে কত বছর? ছাড় দিছে 16 বছর। ছাড় দিছে কত বছর? বাশার আল আসাদকে ছাড় দিছে কত বছর? 24 বছর। কত বছর? 24 বছর। তারে ছাড় দিছে 24 বছর। নেতানিয়াহুকে ছাড় দিচ্ছে ইনশাআল্লাহ, অচিরেই ছেড়ে দিবেন না। বলেন ইনশাআল্লাহ। এজন্য মোদিকেও ছাড় দিচ্ছেন, ছেড়ে দিবেন না। বলেন মোদিকেও কি দিচ্ছেন? ছাড় দিচ্ছেন, ছেড়ে দিবেন না। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এবার আল্লাহ তাআলা বলেন, হে মানুষ শুনো, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদেরকে যদি আমি পরীক্ষা করার জন্য কিছু সম্পদ দেই, পরীক্ষা করার জন্য তোমাদেরকে যদি আমি কিছু ইজ্জত দেই, বলেন আল্লাহ ইজ্জত দেয় কেন? জোরেন বলেন কেন? আল্লাহ সম্পদ দেয় কেন? পরীক্ষার জন্য। তো আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যখন পরীক্ষার জন্য সম্পদ দান করি, পরীক্ষার জন্য যদি তোমাকে ইজ্জত দান করি, তো তুমি তখন আমাকে ভুলে যাও। তুমি কি বলো জানো? তুমি একটা কথা বলো, আমার রব আমাকে সম্মান করছে, আমার রব আমাকে কি করছে? সম্মান করছে। যদি তোমার রিজিক একটু কমায়া দেই আমি, তুমি কি বলো? আমাকে তিনি অপমান করছেন, আমাকে রব অপমান করছেন। আল্লাহ তাআলা বলেন কাল্লা, না না, এটা এভাবে নয়। আমি মাল দেই সম্মানের জন্য নয়, মাল দারিদ্রতা দেই অপমানের জন্য নয়, মাল দেই শুধু পরীক্ষার জন্য, আর দারিদ্রতা দেই শুধুই পরীক্ষার জন্য। মাল দেওয়ার পরে যদি তুমি শুকরের পরীক্ষায় টিকে যাও, সম্মান করার পরে যদি তুমি শুকরের পরীক্ষায় টিকে যাও, তো এর থেকে কোটি কোটি গুণে দামি সম্পদ জান্নাত তোমাকে দিয়ে দেব।
আর আমি তোমাকে দারিদ্রতা দেই, তোমাকে অপমান করে আমি দারিদ্রতা দেই না, তোমাকে না ভালোবেসে আমি তোমাকে দারিদ্রতা দেই না, বলকে দারিদ্রতা কেন দেই? শুধুই তোমাকে পরীক্ষার জন্য দারিদ্রতা দেই, দেখি তুমি সবর করো কিনা। যদি দারিদ্রতার পরীক্ষায়, সবরের পরীক্ষায় যদি তুমি টিকে যেতে পারো, তো আমি কথা দিলাম এই দুনিয়ার এই সামান্য সম্পদ থেকে তোমাকে আমি জান্নাতে আমার মাইয়ত দিয়ে দেব। কি ভাই, তাহলে বলেন তো দেখি সম্পদ দেয় কেন? জোরে বলেন কেন? সম্পদ দেয় পরীক্ষা করার জন্য। ইজ্জত দেয় কেন? পরীক্ষা করার জন্য। এবার সম্পদ আর ইজ্জত পাইয়া যদি এটাকে নিজের যোগ্যতা মনে করো, সম্পদ আর ইজ্জত পাইয়া যদি আল্লাহ তাআলাকে ভুলে যাও, তা আল্লাহ এভাবে 5ই আগস্টের মধ্যে ভাগায়া দেয়। কি ভাই, বুঝেন নাই কিছু? যদি আজকে ওই দিন থাকতো আর তারাও এখানে থাকতো, তা আমাদের বয়ানটা এখন কেমন হইতো? হ্যাঁ, আর উনি এখন এখানে বসে বসে কি বলতো? আমার বয়ান শেষে কি বলতো উনি? এতক্ষণে কয়বার জঙ্গি কইতো? জোরে বলে। আসলে জঙ্গি আমরা না তারা? আমরা জঙ্গি জঙ্গি হইয়া কয়জন খুন করছি, তারা শান্ত হইয়া কয়জন খুন করছে? তারা শান্তিপ্রিয় হইয়া কয়জন খুন করছে? আমরা জঙ্গি হইয়া কয়জন খুন করছি? আমরা কয়জন খুন করছি? এই দেশের ওলামা একরাম 16 বছরে কয়জন খুন করছে? তা আমরা হইলাম জঙ্গি, আমরা একজনও খুন করি নাই। ওরা হলেন শান্তিপ্রিয়, কতজন খুন করছে? তাহলে বোঝা গেছে এটাই হলো ওই শয়তানের ওই অংশ। কি ভাই, এদেরকে জঙ্গি ক আর খুন তোরা কর। কি ভাই, শেষ পর্যন্ত বোধোদয় হয়েছে। আমাদের আজকের বাংলাদেশের র্যাব প্রধান তিনি অকপটে বলে ফেলেছেন, গত 16 বছরে জঙ্গি দমন নামে যত ষড়যন্ত্র হয়েছে, জঙ্গি দমন যা হয়েছে সব ছিল নাটক। সব ছিল কি বলেন? কত মারকুল খালি করেছে জঙ্গি দমনের নামে, কত নারীকে বিধবা করেছে জঙ্গি দমনের নামে, কত স্বামীকে, কত বাবাকে সন্তান হারা করেছে জঙ্গি দমনের নামে। তাহলে জঙ্গি দমন করছে না সন্ত্রাস করে? সন্ত্রাস করে নিজের গদিটাকে হত্যা করে নিজের গদিকে থেকে সুসংগত করার চেষ্টা করেছে। কি জঙ্গি দমন করছে না নিজের গদি হেফাজতের চেষ্টা করছে? বুঝাইতে পারলাম না তো। জঙ্গি দমন করছে না গদি হেফাজতের চেষ্টা করছে? শেষ পর্যন্ত গদি আছে না নাই? আর জঙ্গিরা এদেশে আছে না নাই? সুবহানাল্লাহ বলে না। যাদেরকে জঙ্গি বলেছে তারা আছে, যাদেরকে জঙ্গি বলেছে তারা কি? আমরা জঙ্গি না শান্তিপ্রিয়? আর তারা জঙ্গি না শান্তিপ্রিয়? এজন্য এখন যদি বিদেশের মাটিতে বসে বসে স্বপ্ন দেখেন আবার আসবেন, আবার আসবেন, আবার আসবেন, কিয়ামত পর্যন্ত হবে না।
বলেন না ইনশাআল্লাহ, বলেন হাত তুলে বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত আর কি হবে না। এটা পৃথিবীর ইতিহাসে নাই যে একবার ভেঙে যায় তার সে আর দেশে আসে না, লাশও আসবে না, লাশ লাশ। বলেন ইনশাআল্লাহ। এটা আসমানের মালিক সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দেশে যখন দুই বাচ্চা ঝগড়া করে, দেখে দেখবেন আপনারা, দুই বাচ্চা যদি ঝগড়া করে একটা একটারে কি বলে জানেন? তোরে এমন মার দিমু বাপের নাম ভুলাইয়া দিমু। কি বলে বলেন? সবাই বলেন না, কি বলবে বলেন, কি কয়? তো 5ই আগস্টের পর থেকে বাপের নাম আসে না, ভুলে গেছে। রাস্তার মোড়ে বাপের ছবি, মোড়ে মোড়ে বাপের ছবি, ঢাকা শহরের রাস্তা রাস্তায় বাপের ছবি, সেনাবাহিনীর ভিতরে বাপের ছবি, পুলিশ লাইনে বাপের ছবি, সিনেমা হলে বাপের ছবি, বাথরুমে বাপের ছবি, আছে না নাই? ভুলাইছে কে? কিনলিগা কয় ভুলাইয়া দিছি। ফাংসাহুম আনফুসাহুম, ফাংসাহুম আনফুসাহুম, যখন তোমরা আমাকে ভুলে যাও তখন আমি তোমাদের বাপের নাম সহ ভুলাইয়া দেই। কি ভাই, তাহলে বাপের নাম আর কেউ নিবে এদেশে ইনশাআল্লাহ। এজন্য বাপের নাম যেমন ভুলাইয়া দিছে, খুদা না খাস্তা কেউ যদি আবার সন্ত্রাস করে, আবার যদি জঙ্গিবাদ করে, কেউ যদি আবার জঙ্গিবাদের নামে, নিজেদেরকে জঙ্গিবাদের নামে ওলামাদেরকে হত্যা করার চেষ্টা করে, তো তাদেরও কারোর বাপের নাম আবার ভুলাইয়া দেবে। কি বলছি? বাপের নাম ভুলাইয়া দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমাদের বাপের নাম আছে। ওই রংপুরের একটা পুলিশ, সে তার পুলিশ বন্ধুদেরকে একদিন বলছিল আমাদের বাপের নাম ইব্রাহিম। এই লোকটা চাকরি চলে গেছে। এই লোকটা কি চলে গেছে? সে এখন আমার কাছে আসে, সবসময় আমার কাছে আসে। বলল যে আমার শুধু এক কারণে চাকরি চলে গেছে, আমি বাপের জাতির জনক বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম, তো এই কারণে আমার চাকরি চলে গেছে। তো আমাদেরকে করছো ঘর ছাড়া, আল্লাহ তোমাদেরকে করছে দেশ ছাড়া। তাহলে বোঝা গেছে, কি বোঝা গেছে? যে আল্লাহকে যে ভুলে যায় আল্লাহ তাকে বাপের নাম ভুলাইয়া দেয়, তার নামও ভুলাইয়া দিবে কয়দিন পরে। একটা বুদ্ধি করছে, আমাদের এয়ারপোর্টের গায়ে হযরত শাহজালাল লিখছে। কি পরিমাণ বুদ্ধিটা কইরা এয়ারপোর্টের গায়ে আব্বার নাম লেখে না। কি ভাই, এয়ারপোর্টের গায়ে যদি আব্বার নাম লিখতো তাহলে জাতির একটু অসুবিধা বেশি হয়ে যেত, কারণ সারা দুনিয়ার সমস্ত এয়ারপোর্টের সিলচপ্পরগুলো আবার মুছতে কষ্ট হইতো। ঢাকা থেকে পদ্মা সেতুর মধ্যে এই রাস্তাটা জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু কি এক্সপ্রেস ওয়ে, ওখানে আলহামদুলিল্লাহ এই মাথা থেকে এ পর্যন্ত লিখে দিছে জাতির পিতা ইব্রাহিম ইসলাম এক্সপ্রেস ওয়ে।
কি হয়? তাহলে এয়ারপোর্টের গায়ে যদি লিখে দিত আমাদের একটু কি হয়ে যেত, জাতির একটু অর্থ বেশি কষ্ট ক্ষতি হয়ে যেত। এই জন্য বুদ্ধি জানতো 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 রে একদিন ভুলাই দিব, এই রাত লেখিচ্ছা। আমার ভাষা বুঝতেছেন আপনারা? একদিন তো নাম ভুলাই দিবে, এই জায়গা কি করিস না বলেন, এয়ারপোর্টের গায়ে লেখিস না, একদিন তো ভুলাই দিবে। এরা পৃথিবীর বিভিন্ন দেশে বাড়ি বানাইলো কেন? প্রশ্ন, এরা পৃথিবীর সব দেশে বাড়ি বানাইলো কেন? এক একজন অস্ট্রেলিয়ায়, চীনে, জাপানে, আর সুইজারল্যান্ডে, আর ইটালিতে, কানাডায়, বেগমপাড়ায়, আমেরিকায়, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, দুবাইতে, মালয়েশিয়া, সব দেশে বাড়ি বানাইলো, ইন্ডিয়া বাড়ি বানাইলো, সব দেশে বাড়ি বানালো কেন? এই আতঙ্কে বাড়ি বানিয়েছে যে বলা তো যায় না যেদিন পালাইতে হয় কোন দেশের ভিসা মিলে, বলা তো যায় না। শেষ পর্যন্ত 5 তারিখে কোনো দেশে আর যাইতে পারে নাই, শুধু ওই দেশে গেছে যে দেশে সকাল সন্ধ্যা তাদেরকে গৌমূত্র দিয়ে নাস্তা পরিবেশন করা হয়। কি ভাই, কি দিয়ে বলেন, কি দিয়ে? গৌমূত্র দিয়ে নাস্তা পরিবেশন করা হয়। এজন্য আল্লাহ আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ ওয়া তামুদ আল্লাযীনা জাবু সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। এজন্যই আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, এদের জন্য এদের মতো জুলুম যেই করবা তার উপরে আমি আযাবের চাবুক কষায়া লাগায় দিব, যেই জুলুম করবা তার উপরে আযাব লাগায় দিব, যেই জুলুম করবা তার উপরে আযাব লাগায় দিব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আমার কাছে কতগুলো কিতাব আছে, একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা বিখ্যাত কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমার এক বিখ্যাত কিতাব। এই কিতাবটা আপনার জীবনে প্রতিটা ইবাদত আপনি কেন করবেন, কিভাবে করবেন, সব এর মধ্যে লেখা আছে। এটা আরবি ভাষায় লিখিত কিতাব, আমরা বাংলা করে আপনাদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি, শুধুই উম্মতের দুয়ারে দুয়ারে কিতাবটা পৌঁছাবার জন্য। আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, যারা পারেন শরীক হবেন। এই সূরা ইনশাআল্লাহ আগামী বছর আল্লাহ আনলে আবার শেষ করবো ইনশাআল্লাহ। যেহেতু এত বড় মজলিস, আমরা সকলেই মুসাফা করার একজনও চেষ্টা করবেন না, একজনও না।
হুজুর, আপনার ওয়াজ শুনিয়া লন্ডন থেকে এম এম তালুকদার নামে এক লোক আপনাকে 1000 টাকা দিয়ে দিয়েছেন এই মাত্র আমার বিকাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মুতালিব হোসেন সালেহ হুজুর রে 1000 টাকা দিয়ে হুজুর ধরেন, সবাই বলেন মারহাবা। আর আজকের মাহফিলে আমার বিকাশে আরো 3000, সবাই বলেন মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।
আজকের মাহফিলে 3000 দুই হুজুরে দুই দোয়া করেন হুজুর।
যেহেতু আমাদের হাতে সময় কম, ইনশাআল্লাহ আমি কারোর সাথে মুসাফা করবো না, একজনও না। স্টেজে কাউকে উঠতে দিবেন না।